হয়েছে তোমরা কমেন্ট করো কিন্তু। দেখো একটা পুরোনো গেঞ্জি কালারটা। সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। অনেকদিন পর মানে বৃষ্টি নেই, আজকে বৃষ্টি হচ্ছে না। অনেকদিন পর আজকে রোদ উঠেছে, বেশ ঝলমল করছে আকাশ। তো আগে চলো যাই ছাদে, কিছু গাছ আর কি ঠিকঠাক করি, তারপরে এসে রান্নাবান্নার কাজ করব। লুচি পাতা। এগুলো দেখো আগের বছরে চন্দ্রমল্লিকা ঘাস টাস হয়ে এগুলোতে যা অবস্থা, কেটে গেল হাতটা। অনেকগুলো গাছ আজকে ঠিক করলাম। রক্ত বেরিয়ে গেছে। এটা হচ্ছে মাদার গাছ, আর এগুলো তার থেকে চারা করেছি। তো এগুলোকে সব ছাঁটলাম, এইটাকেও ছেঁটে দেবো, তাহলে শীতে ভালো ফুল পাওয়া যাবে। এদিকে চন্দ্রমল্লিকাগুলোও ছেঁটে দিলাম। এটা এখন দেখতে বেশ ভালো লাগছে। এগুলো ডাল কেটেও জানো তো হয়। একটা সাইজ করে দিচ্ছি।
এরকম ভাবে ধরে কাটলে একটা সাইজে কাটা হয়।
ছাদের থেকে আসার পর দেখো কিছু কৌটো বাটা ফাঁকা হয়েছিল, সেই কৌটো বাটাগুলোকে একটুখানি ধুয়ে দিচ্ছি। আর এখানে রোদ আসে, রোদে দিয়ে দিলাম। আর এদিকে বেগুন গাছ, লঙ্কা গাছগুলো এখনও লাগানো হয়নি, এবার লাগানো হবে, কবে লাগানো হবে জানি না। সিঁড়িতে রাখলাম। আর কৌটো বাটা ধুতে গিয়ে দেখলাম যে ডালগুলোর মধ্যে অনেক পোকা ধরে গেছে, সেগুলোকে রোদে দিলাম।
এগুলো দেখো শুকনো করতে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নেবো আর ভেজাগুলো দিয়ে দেবো। এটা গাছটা এক্ষুনি উপরে চলে আসতো। এগুলো এখন কেচে দিলাম। এই যে এগুলো রুটি রাখি এই কাপড়গুলোর মধ্যে, আর এগুলো কেচে দিলাম এখন। আজকে গাছ পরিষ্কার করতে গিয়ে দেখলাম, দেখো একটা পাওনা, এটা একটা অ্যাডিনিয়াম গাছ, মানে এই চন্দ্রমল্লিকার সঙ্গে ছিল। আজ পরিষ্কার করতে গিয়ে দেখলাম এটা অ্যাডিনিয়াম। এই যে না, এটা পরে যখন এটাকে রিপোর্ট করব তখন এখানে এটাকেও আলাদা করে দেবো। আমারও দুটো ঢেঁড়স হয়েছে, কচি কচি অবস্থায় না তুলে না পেকে যায়। দেখো কত ভুঁড়ি উঠছে। এই ঢেঁড়সটা দেখো কত বড়, এটা পেকে গেছে, এটা তুলবো না থাক। আর এই দেখো এখানে জঞ্জালগুলো সব এক জায়গায় করেছি, অনেক গাছ আজকে পরিষ্কার করেছি, দেখাই তোমাদের। তখন তাড়া ছিল, আমার কর্তা এসেছিল, তাড়াতাড়ি করে দৌড়ে নিচে চলে গেছি, তাই দেখাতে পারিনি। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে এগুলোকেও ছেটেছি, 6টা, 7টা, 8টা, এইখানেও ছেটেছি, এই যে এগুলোকেও ছেটেছি। এই একটা 9টা, এই একটা 10টা, এই একটা 11টা, 12টা, 13টা, 14টা, আর এই একটা 15টা। কাঁদছিস কেন রে? কি কোনটা পাচ্ছ না বাবু? কোনটা কাঁদছো কেন সোনা? কাঁদছো কেন? হ্যাঁ কি হয়েছে? কি কান্না কিসের? কোথায় কোনটা হারিয়ে গেছে? কোনটা হারিয়ে গেছে?
কোথায় কি হারিয়েছে? ওখানটায় বল টল বোধহয় পড়েছে নাকি? ও বাবা, ওই কোনায় তোর জ্বালাতনে না, ওই ছেঁড়া ছুরি বল, ওইটা কেন আর এখনই তোর লাগবে রে? এই মাথায় এই যে ছেঁড়া ছুরি বল, এটাই লাগবে। এখান থেকেও পাচ্ছিস না? ওই হয়েছে। এই বলটার জন্য কান্নাকাটি। বুলটু, আ বুলটু, পুরোনো গেঞ্জি দিয়ে দুটো একই রকম গেঞ্জি আছে, হ্যাঁ পুরোনো, তো ভাবছি ওই গেঞ্জি ওই দুটো গেঞ্জি দিয়ে দুটো কুশান কভার বানাবো। দেখি সময় যদি পাই তাহলে করব। হ্যাঁ দেখো রাত্রেবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আজকে ছোলা আর আলু দিয়ে, আজকে ছোলা আলু দিয়ে একটা তরকারি করব। আর ওই যে কচু পাতার টক রয়েছে, কালকে তো কি শরীর খারাপ হয়েছিল, খুব পেটে যন্ত্রণা, পেটে যন্ত্রণা হতে হতে বমি হয়ে গেছে, ব্লগ ওই জন্য করিনি। তো আজকে আবার ব্লগ করছি। শরীরটা আমার ঠিক কিছু না কিছু একটা খারাপ হচ্ছেই। আমার বাবান ফোন করে রোজই জিজ্ঞাসা করে, মা আজকে তোমার কি হয়েছে? কারণ প্রতিদিনই বলতে গেলে কিছু না কিছু বলি যে আজকে এটা হয়েছে, কালকে ওটা। ওর বাবাই আর কি বলে আজকে তোর মার এটা হয়েছে, আজকে তোমার ওইটা হয়েছে। তো ফোন করে মানে রোজই জিজ্ঞাসা করবে, মা আজকে তোমার কি হয়েছে? যে আজকে আমার এইটা হয়েছে। তো হঠাৎ করে দেখছি খুব পেটে যন্ত্রণা, খুব পেটে যন্ত্রণা, এই ঠিক বুকের এই জায়গাটা যন্ত্রণা করছে। যন্ত্রণা করতে করতে তারপরে বললাম যে ভাত খাবো না বলছিলাম, তারপরে জল ঢেলে একটু ভাত খেয়েছিলাম, মাছের আলু, মাছ শুধু তুলে নিয়ে ভাত খেয়েছি। এবার খাওয়ার পর খানিকক্ষণ পর দেখছি যে বমি হয়ে গেল। তারপরে রাত্রেবেলা ঠিকঠাক মতোই খেয়েছি, কোনো, তারপর ব্যথাটা কমে গেল, বমিটা হওয়ার পর ব্যথাটা কমে গেল, তারপরে ঠিকঠাক মতো খেয়েছি। তো এরকম হচ্ছে হয়তো রাত্রেবেলা খাচ্ছি না, পেটে ব্যথা করছে বা কিছু, এরকম একটা একটা লেগেই আছে। যাই হোক, আজকে এই যে আলু ছোলা, ছোলা আলুর তরকারি করবো। আর বৌদি খুব সম্ভবত কিছু পাঠাবে, যেটা পাঠাবে মনে হয় খুব সম্ভবত চিংড়ি পাঠাবে। সেই জন্য মনে মনে ভেবেছি যে শুধু এই তরকারিটাই করি, কারণ বৌদিও পাঠাবে, এক্সেস হয়ে যাবে, দরকার নেই, এই দিয়ে খেয়ে নেবো। আর আজকে ব্রেকফাস্টে মুড়ি আর মিষ্টি খাবো। মিষ্টি আছে ঘরে, কালকে বিশ্বকর্মা পুজো অনেক মিষ্টি এসেছে, সে মিষ্টি মুড়ি এই দিয়েই আজকে ব্রেকফাস্ট করব। আর কলাও রয়েছে, দেখি কলা নটু হয়তো নটুকে কলাটা দেবো। যাই হোক, এই হচ্ছে আজকে রান্না বান্না। কিন্তু খুচখাচ অনেক কাজ রয়েছে, যেই কাজগুলো আর কি আজকে মনে মনে ভেবেছি যে রান্নাটা কম করে খুচখাচ কাজগুলোকে সারবো। এখন দেখো 9টা বাজতে 5, চাটা খাওয়া হয়ে গেছে, ছাতু এসছে, নটু ছাতু খাবে, আমরা মুড়ি খাবো। মারি বিস্কুট শেষ হয়ে গেছিলো, মারি বিস্কুট এসছে। ছোলা দিয়ে আলু দিয়ে নারকেল দিয়ে তরকারি করব। নারকেলটা কাটা হয়ে গেছে, নারকেলটা একদম বিচ্ছিরিভাবে, মানে ফাটলো বিচ্ছিরিভাবে, এতে কোড়াতে অসুবিধাই হবে।
বোতলগুলো তো সব মাজা হয়ে গেছে, আর এই যে মুগ ডালটা রোদে দিয়েছিলাম তো পোকাগুলো বেরিয়ে গেছে। এখন এটাকে একটুখানি আমি শুকনো কড়াইয়ে একটু ভেজে রেখে দেবো। ভেজে রেখে দিলে কী হবে, ডালটা অনেক দিন ভালো থাকবে, আর না হলে আবারও পোকা ধরে যেতে পারে। সেই জন্য এই ডালটা একটু ভেজেই রাখছি। আর বর্ষাকালে দেখবে পোকা ধরে, আর এই যে ডালটা ভেজে রাখছি এতে কিন্তু আমার কাজটা একটু এগিয়েই রইল। তো যখন রান্না করব তখন এই কাজটা করতে হবে না, ভাজা হালকা করেই ভাজছি যাতে আর পোকা না ধরে। এই ডালটা ভেজে ঠান্ডা করে তারপরে ধরো বোতলে আবার তুলে রাখবো। আর বোতলগুলোর জলটাও তো ঝরতে একটু সময় লাগবে। এছাড়া আরও মানে পরে পরে বিস্কুটের কৌটো, তারপরে তেলের জার, অনেক কিছুই আর কি ধুয়েছি, পরে তোমাদের দেখাবো। ওই কাজ করছি, একবার এটা বেরোচ্ছে তো সেটাকে ধুচ্ছি, কেন পুজোর আগে একটু রান্নাঘরটাগুলো পরিষ্কার করব, তো একসঙ্গে পারবো না বলে একটু একটু করে কাজ সারছি। মুগ ডালটাই বেশি পরিমাণে ছিল, আর ডালগুলো যা যা ছিল সবই মোটামুটি আমি শেষ করে দিয়েছি। কেননা ধরো বর্ষাতে তো পোকা ধরে, সেই জন্য অল্প অল্প করে ডাল আনছিলাম, কিন্তু মুগ ডালটাই বেশি পরিমাণে ছিল।
ডালটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা হলে কৌটোয় ভরবো।
ডালটা তো ভাজা হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্টের জন্য এই যে মুড়ি আর মিষ্টি আছে।
মিষ্টি আর মুড়ি, এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট।
আর আজকে মনে মনে ভাবছি একটু হেনাও ভেজাবো। আর এদিকে দেখো এই চালগুলো পোকা ধরে যাচ্ছিলো, এই চালগুলোকে আমি ধুয়ে তারপরে এখন জল ঝরিয়ে একটুখানি শুকনো করে নিচ্ছি, চালের গুঁড়ো করে রাখবো। এদিকে আচারও রোদে দিয়েছি। আর এই দেখো রান্নার ভিডিও শ্যুট করেছি, আলু ছোলার যে তরকারিটা বলছিলাম সেটা হয়ে গেছে। আর নটুকে এখন খাওয়াবো, তার জন্য ছাতুটা কেটে নিচ্ছি। কলা আছে ঘরে, ছাতু আর কলা খাবে ও।
দেখো এখন আমি হেনা ভেজাবো, এই কফি দিলাম, এই যে হাবিবসের হেনা, আজকেই ভাঙবো নতুন।
চায়ের লিকার দিচ্ছি। দেখো একটা পুরোনো গেঞ্জি, কালারটা বেশ ভালো আছে, কিন্তু এটার মধ্যে লেখা আছে বলে না পড়তে চায় না আর কি। তো কালারটা যেহেতু ভালো আছে, ভাবলাম যে এটা দিয়ে একটা কুশান কভার করা যাক।
দেখো এখন এই যে হাতার দিকের অংশটা, এটা আমি কেটে বাদ দিয়ে দেবো, তাহলে একটা স্কোয়ার টাইপের অংশ পাওয়া যাবে। তারপর আমি কুশান কভারটা তৈরি করব। সাধারণত কুশান কভারগুলোর মাপ 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি হয়, এটা তার থেকে একটু বড় কাটবো। নিচে যে বর্ডারটা আছে এই বর্ডারটাও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি আর সমান মাপে মাপ করে নিচ্ছি। আর এই যে দুটো সাইড আছে, এই দুটো সাইডও আলাদা করে নেবো, তাহলে একদম মানে দুটো পার্ট হয়ে যাবে। এবার আমি এটাকে ভাঁজ করেছি, করে দেখা যাচ্ছে যে এই যে অংশটা, এই অংশটা বাড়তি আছে, সেই জন্য এই অংশটা কেটে বাদ দিচ্ছি। আর এটা সাধারণত কুশান কভারগুলো আমার 16 ইঞ্চি করে আছে, তা আমি এটা কেটেছি হচ্ছে 19 ইঞ্চি করে, তো 16 ইঞ্চির থেকে একটু বাড়তি। দেখো দুটো পার্ট হয়ে গেল। লেখার দিকটা আমি ভেতরে রাখবো আর এই যে এরকম বাইরে থাকবে। এবার আমি কুশান কভার একটা উপরে চাপিয়ে নিয়েছি, একটা মাপ করে নিচ্ছি চারপাশে যেন সেই রকমভাবেই মাপটা থাকে, যেন ফাঁকা ফাঁকা থাকে। যেহেতু এই কুশান কভারটা 16 ইঞ্চি আছে আর এইগুলো হচ্ছে 1.5 ইঞ্চি করে একটু বাড়তি আছে। দেখো প্রত্যেকটা সাইডে আমি একটু মেপে নিচ্ছি, 1.5 ইঞ্চি করে বাড়তি আছে। এবার এই যে 1.5 ইঞ্চি জায়গাটা যে বেশি আছে, এই জায়গাগুলোতে আমি এরকম কাঁচির সাহায্যে কেটে কেটে দেবো। সরু সরু করে পট্টি কাটবো একদম পুরোটার মধ্যে। এই ঠিক এই একইভাবে আমি কেটে নিচ্ছি। এই কুশন কভার করার জন্য না তোমার সুতো লাগবে, না তোমার মানে মেশিন লাগবে, কোনো কিছুই লাগবে না। তো দেখো এই যে এবার আমি এই যে পার্টগুলো দেখো দুটো পার্ট হয়ে গেল, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দুটো পার্ট হয়ে গেল, একটা পার্ট আমি নিচে রাখছি, তার উপরে যে কুশান কভার কুশানটা থাকবে সেই কুশানটাকে আমি রেখে দেবো। আর এটা আমার আগে একটা কুশান কভার ছিল, যেই কুশান কভারটার মধ্যে দেখো আমি সেলাই করেছিলাম, কিন্তু কাস্তে কাস্তে উঠে গেছে, কিন্তু কভারটা ভালো আছে, তো আমি সেইটাকে সেলাই করে রেখেছি আর কি। কুশান কভারগুলো তো নষ্ট হয়ে যায়। তো এখন আমি কি করব, এই যে কুশান কভারের যে পার্টগুলো কাটলাম আমি সেগুলোকে বেঁধে দেবো। এই যে কাটা অংশগুলো দেখছো, এই কাটা অংশগুলোর মধ্যে এ পাশ থেকে একটা নেব, ও পাশ থেকে একটা নেব, যেরকম গিট বাঁধে ঠিক ওরকমভাবে গিট বাঁধবো, আর পুরোটার মধ্যে এরকম গিট বেঁধে দেবো। হ্যাঁ, মানে এই কাজটা করতে না বেশিক্ষণ সময়ও লাগবে না, খালি এই গিট বাঁধাটাই যা একটু সময় লাগবে। এছাড়া এই কুশান কভার করার জন্য তোমাকে কোনো কিছু খাটতে হবে না, মানে একটা বাচ্চা মানুষও এই কুশান কভারটা তৈরি করে ফেলতে পারবে। দেখো কুশান কভারটা আমার রেডি হয়ে গেছে। সংসারের কাজ করতে করতে কুশান কভারটা তৈরি করে ফেললাম। পরে এটা ঠিক জায়গায় রেখে তোমাদের দেখাচ্ছি, আগে কাজগুলো একটু সেরে নিই। এদিকে দেখো এই যে চালগুলো মোটামুটি ঝরঝরে হয়ে গেছে, এখন এগুলোকে একটু গুঁড়ো করে নেব। চালের গুঁড়ো সাধারণত আমি কিনি না, যখন ফুরিয়ে যায় আবার এরকমভাবে তৈরি করে নিই। আর কিভাবে তৈরি করি তোমাদের সাথে বহুবার শেয়ার করেছি, তাই এটা আর কি বলবো বলো, কেননা তোমরা দেখেছো।
রোদ বেরোচ্ছে।
আর ধরো যারা দেখোনি তাদের তবুও আমি বলে দিচ্ছি, চালটা আগে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছি, তারপর জল ঝরিয়ে একটু শুকনো করে নিয়েছি। তারপরে মিক্সি জারে দিয়ে এটা যদি গুঁড়ো করা হয় তাহলে একদম অনায়াসে গুঁড়ো হয়ে যাবে। তারপরে চালনির সাহায্যে চেলে নিলেই এই চালের গুঁড়ো রেডি হয়ে যাবে। আর এটা আতপ চালের গুঁড়ো। এই গুঁড়োটা ধরো অনেক সময় একটু বড়া ভাজা বা কিছুর মধ্যে তো লাগে, তো একবারে করে রাখি, কিছুটা কাজ সেরে রাখি। যখন ধরো আমার এটা লাগবে আবার চালের গুঁড়ো করতে বসবো বা কিছু, বা হয়তো ঘরে নেই, কেনা থাকলে তো কোনো ব্যাপার না, যারা কিনে করো তাদের তো কোনো ব্যাপার না, আর যারা কেনো না তারা এইভাবে গুঁড়ো করে নিতে পারো। আর এই চালের গুঁড়োটা কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ো নয়, এটা এমনি নর্মাল আতপ চাল, সেই আতপ চালকে গুঁড়ো করে আমি তারপরে এটাকে একটু রোদে দেবো। রোদে দিলে কি এটা একটু ভেজা ভেজা ভাব থাকে তো, সেই ভেজা ভেজা ভাবটা নষ্ট হয়ে যায়। আর ধরো যদি এই ভেজা ভেজা অবস্থাতে রেখে দিই তাহলে তো আবার ছাতা পড়ে যাবে, সেই জন্য এটাকে একটুখানি রোদে দিয়ে শুকনো করতে হবে। আর আজকে যেহেতু একটু ভালো রোদ উঠেছে তাই আমার মনে হলো এই কাজগুলোকে আজকে সারবো। আর পুজোর আগে আমি অনেক কিছু তো প্রস্তুতি নিয়ে রাখি, রান্নাঘরটার পরিষ্কার করা বলো সব কিছু, সেগুলোর সাথে সাথে এই কাজগুলোকেও আমি একটুখানি সেরে রাখছি।
দেখো চালের গুঁড়োটা হয়ে গেছে, এবার একটু রোদে দিয়ে তারপর বোতলে ভরবো।
মানে ধরো অনেক জিনিস নষ্ট হয়ে যায়, আর তোমরা জানোই যে আমি কোনো জিনিস নষ্ট করতে চাই না, সেই জিনিসগুলোকে আমি যাতে রিইউজ করা যায় সেটার ব্যবস্থা করি।
সুন্দর গুঁড়ো হয়েছে, এখন একটুখানি রোদে দেবো, রোদ এসছে।
তো এই যে চালটা একটু নষ্ট হয়ে যাচ্ছিল, তো সেটাকে ঠিকঠাক করলাম।
ডালগুলো রোদে দিয়ে দিচ্ছি, এখানে গোবিন্দভোগ চাল আছে, সব রোদে দিচ্ছি।
আর এই যে ডালও রোদে দিয়েছি, এখানে গোবিন্দভোগ চাল রয়েছে সেটাকেও রোদে দিলাম। তো এই কাজগুলো আমার সারা হয়েছে। আর এই দেখো এই যে টেবিলটার মধ্যে চালের গুঁড়ো ভর্তি হয়ে গেছে, সেটাকে একটু মুছে নিলাম।
আজকে এই তেলের জারটাও ধুয়ে দিলাম। এখানে দেখো এই এতগুলো বোতল ধুয়ে শুকনো হয়ে গেছে। আর এই যে কুলোটাও এখন একটু রোদে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। সব এই কাজ এক এক করে সারছি।
যে কাপড়টার মধ্যে চাল ছিল সেটা এখানে মেলে দিয়েছি, উপরে আর গেলাম না। এর মধ্যে এদিকটা একটু লেখা দেখা যাচ্ছে, এই পাশ করে দিলেও হবে। এর মধ্যে নানান রকম ডিজাইনও করা যেতে পারে, মানে একটু এঁকে টেকে দিলে দেওয়া যেতে পারে। তো আমি এখন কিছুই করব না, জাস্ট এরকম রাখবো। এইভাবে রাখলেও দেখতে ভালো লাগছে, একদম কম খাটুনিতে কুশন কভার রেডি।
কেমন হয়েছে কুশন কভারটা বলবে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের বাড়িতেও এরকম পুরোনো গেঞ্জি টেঞ্জি থাকলে তাই দিয়ে এরকম কুশন কভার বানিয়ে নিতে পারো। না মেশিন লাগবে, না সেলাই করতে লাগবে, না কিছু করতে লাগবে। তো কেমন হয়েছে কমেন্ট করবে কিন্তু। আর তোমরা যদি বানাও অবশ্যই আমাকে জানাবে যে তোমরা বানিয়েছো। তোমরা বানালে আমার বেশ ভালোই লাগবে। তো এই কুশন কভারটা একটু বড় ছিল, এই কুশন কভারটা একটু বড় ছিল, তো এটা একটা করলাম। এই কালারের আরও একটা গেঞ্জি আছে, সেটা তো এরকম লেখা আছে, সেই জন্য সেটাকে কেটে এরকম কুশন কভার বানিয়ে নেব। খুবই ভালো লাগছে। সবই আমার ডিআইওয়াই কাজ, এটা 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 সবই ডিআইওয়াই কাজ, সবই ফেলে দেওয়া জিনিস দিয়ে কাজ। তোমরা যদি আমার এই ধরনের কাজগুলো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
হেনা
লাগাবো, হেনা লাগিয়ে তারপরে রেস্ট তো দিতে হয়। এখন 12:30 বাজে, ঘন্টাখানেক রেস্ট দেবো, 1:30 নাগাদ স্নান করবো। তো চলো হেনাটা লাগাই, তারপরে লাগিয়ে তারপরে আমি বাকি কাজগুলো সারবো। সংসারে আমার করে খুব ভালো লাগছে।
এটা কিন্তু আমার কাজ।
আরেকটা করব, পরে তোমাদের দেখাবো। একই রকম তো, তাই কোনো সেরকম ব্যাপার না। যখন দুটো দু সাইডে পাতা হবে তখন দেখতে ভালো লাগবে। আর মানে এটা কেউ বলবেই না যে এটা ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করা।
মাছ দিয়ে খেতে না সোনাঝুরিতে সঙ্গে নাড়ু আছে।
আবার নাড়ু,
হ্যাঁ।
চিংড়ির বড়া, তো এই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। এই একটা রান্নাই করেছি, বাকি বৌদির দেওয়া, আর এটা এটা আগেকার। আর এই তো নাড়ু, অনেকগুলোই নাড়ু দিয়েছে।
হুম।
দেখো এখন 3:15 বাজে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হেনা লাগিয়ে মাথাটা ধোয়াও হয়ে গেছে। তো এখন যাচ্ছি হচ্ছে আইব্রু করতে। অনেকদিন আইব্রু করা হয় না, তো আইব্রু করতে যাচ্ছি। আর যে আইব্রুটা করা হয়ে গেছে। এতক্ষণে তুমি এসছো? হ্যাঁ, আমি গেছি যে শাড়িটাই ছিঁড়ে দেবে।
আমি যে গেছি একবারও মানে আসেনি, সিঁড়ি দিয়ে নালে আওয়াজ হলে ছুটে যায়, যায়নি, এখন মনে পড়েছে। এটাই ভালো, মানে শুকনো একেবারে খটখটে হয়ে গেছে। এগুলো এখন বোতলে ভরবো। এই একটা কাজ করবে। এটা কিন্তু গেঞ্জি কাপড়েই হবে, কেন গিটগুলো দিতে সুবিধা হবে। আর যদি যখন কাচবে তখন যে কোনো একটা ধারের গিটটা খুলতে হবে, খুলে তারপরে তোমাদের এটা খুলে নিয়ে কাচতে পারবে। আর সেলাই করবার ঝামেলা নেই, তারপরে কোনো সেলাইয়ের ঝামেলা নেই, তারপরে কি বলবো, মেশিন লাগবে না, সুতো লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু একটা গেঞ্জি হলেই একটা কুশান কভার হয়ে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কাচবার সময়ও কোনো ঝামেলা নেই। আর যে এই যে জিনিসটা পড়ে রয়েছে, এটা দিয়ে কিন্তু সায়ার দড়ি খুব ভালো হবে একটা ধার কেটে নিলে। যেহেতু এটা গেঞ্জি কাপড়, তো সায়ার দড়িও কিন্তু ভালোভাবে হয়ে যাবে। তো এটা রেখে দিলাম, সায়ার দড়ি কখনো ছিঁড়ে গেলে তখন দেওয়া যাবে। সায়ার দড়ি হোক, চুড়িদারের যদি দড়ি ভরাতে হয় সেই হিসাবেও কিন্তু কাজে লাগবে, অসুবিধা নেই কিছু। যাই হোক, চলো আজকের ব্লগটা বাড়াচ্ছি না। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।